বন্ধুগণ আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে আমার আজকের কবিতার নাম ওই পাহাড় আমি পাঠ করছি আমায় হাতছানি দিয়ে ডাকে ওই পাহাড়টি মুখি দিয়ে ডাকে হ্যাঁ আমায় যে বারেবার ডাকে জানি না কেন বারেবার ডাকে পাহাড়টি নদের ওপারে ওই বান্দারবন জেলা শহরে বাম পার্শ্বে শহরের ওই পারে শহর থেকে ব্রিজের বামে পড়ে সেনা ক্যাম্পের দিক যেতে পড়ে ব্রিজ পার হয়েই বামে পড়ে সৌন্দর্যে মনোরম দৃষ্টি কাড়ে সবুজে শ্যামলে যে আছে ভরে পাহাড়টি আমায় ভালোবাসে আমারও যে ভালোবাসা আছে পাহাড়টি যে ভরা গাছে গাছে ওখানে কত হিংস্র প্রাণী আছে ওই পাহাড়টি আমার বন্ধু হয় কিন্তু হিংস্র প্রাণীগুলো তো নয় আমি মুগ্ধ যে ওর সৌন্দর্যই কিন্তু দূরে থাকি আমি সব সময় কারণ নিয়েছে সেখানে আশ্রয় হিংস্র প্রাণীর বাস বসতি রয় তাই যে দূর হতে শুধু দেখি হয় কত মনোরম সবুজ পাহাড় রয় সাঙ্গু নদের তীরে সাঙ্গু নদের তীর ঘেঁষে ওই পাহাড় মোর হৃদয় ছুঁয়ে করেছে উজাড় আমার ভালো লাগে ওই পাহাড় ওখানে যে হিংস্র প্রাণীর তাই উভয় পক্ষের ওই ভালো লাগা নিরর্থক ওই ভালোবাসা দুর্ভাগা তবুও দৃঢ় হতে মনের ভালো লাগা দুপক্ষেই মিলনহীন বড় হতভাগা আমার এই কবিতাটি আমি লিখেছিলাম তিন আট দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন এই সেই সাথে আপনাদের সবাইকে বান্দরবন জেলার সাঙ্গু নদের তীরে মনোরম পরিবেশ দেখতে আসার আমন্ত্রণ রইল সবাইকে শুভকামনা ধন্যবাদ নিরন্তর অবিরাম অন্তহীন